এই যে হিটারটা দেখতেছেন আমার হাতে, এটা হচ্ছে পনেরোশো ওয়াটের হিটার। তো এটা গত তিন দিন যাবৎ নষ্ট হয়ে পড়ে আছে রুমে। আজকে বৃহস্পতিবার ডিউটি করে আসলাম, তো ভাবলাম যে আজকে এটাকে খুলবো, খুইলা চেক করবো কি হয়েছে। এর তিন দিন আগে মানে আরো এক মাস আগে এটা আবার নষ্ট হয়ে গেছিলো, যাওয়ার পরে ভিতরে মানে একটা সমস্যা হয়েছিল আর কি, পুড়ে গেছিলো। তারপরে আবার খুইলা ঠিকঠাকভাবে সুন্দরভাবে ঠিক করছিলাম। তো গত তিন দিন আগে আবার এটা আবার নষ্ট হয়ে গেছে। তো আজকে এটাকে পুরোপুরি খুলবো, খুইলা দেখবো ভিতরে কি হয়েছে। তো আমি আপনাদের সাথে আজকে এটা শেয়ার করব ভিতরে সমস্যাটা কি। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা
সমস্যা তো এনে মিষ্টি কুমড়া শক্ত বেশি।
দেখেন।
আরে মেরে জিঙ্গ হয়ে গেছে।
তো বারো ঘন্টা ডিউটি করার কারণে মানে এটা সময় পাইতেছি না, ঠিক করার ঠিক করার মতো সময় পাইতেছি না।
আরে না, মাছ ধরার মতো
এই যে তারটা দেখতেছেন, এটা হচ্ছে এক মিটারের মতো লম্বা। তো এখানে একটা সকেট আছে, এই সকেটটা দেখেন অলরেডি প্রায় গইলে গেছে কাছাকাছি। আগে একটা সকেট ছিল, তো এই সকেটের মধ্যে একটু সমস্যা হয়েছিল। তারপরে মানে এটা হিট হওয়ার কারণে এখানে দেখেন প্লাস্টিকগুলো একবারে পুরোপুরি গলে গেছে। তো এটা এটা ঠিক আছে, কিন্তু এখানে হিটারটা যেটা দেখতেছেন এটা তো ভিতরে সমস্যা হয়েছে। তো এখন আমি এটাকে খুলবো, খুইলা চেক করবো কি সমস্যা। এই যে দেখেন এখানে পনেরোশো ওয়াট হওয়ার কারণে এখানে কিন্তু আপনার এই যে ইয়েটা দেখতেছেন, এটা পুরোটা মানে একবারে লাল হয়ে যায়। যেরকম শিক গরম করে না, শিক গরম করলে যেরকম লাল হয়ে যায়, তো সেম সেরকমই মানে এটা লাল হয়ে যায়।
ওই মাথায়
এই যে দেখেন, এই যে দেখতেছেন ভলিউমটা, এই ভলিউমটা মানে এখন ডাইরেক্ট হয়ে আছে। তো এর আগে যখন খোলা হয়েছিল তখন মানে এটাকে ডাইরেক্ট করা দেওয়া হয়েছে, কারণ এটা এখন যে ঘুরাইতেছি এটা কোনো কাজ করে না।
এত পাতলা হয়েছিল
আর এখানে একটা লাইট আছে, তো লাইটটা গতকালকে থেকে চলতেছে না। তো এখন আমি খুলবো, খুলে আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকেন। তো এখন হিটারটাকে খুললাম, তো খোলার পরে দেখি ভিতরে কি পর্যায়ে আছে। ভিতরে আপনার পুড়ে গেছে, একবারে কালো হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট ইন্ডিকেটর, আর এখানে ডাইরেক্ট করা হয়েছে। আগের বার খুলছিলাম বলা, এখানে ডাইরেক্ট করা হয়েছে।
আমি তো লাইভ হয়ে যাচ্ছি।
এর পাশাপাশি হচ্ছে আপনার এই যে সমস্যাটা কোথায় আমি দেখাই, সমস্যাটা হইতেছে এইখানে একটা ইয়ে, এটাকে মানে তাবিজ আর কি, তাবিজ বলে, দেখতে তাবিজের মতোই অনেকটা। তো এই যে এখানে আগের বার জয়েন করছিলাম, এই জয়েন্টটা দেখতেছেন, এই জয়েন্টটা মানে বেশি হিট হওয়ার কারণে এটা মানে তারটা একবারে ঘুরে গেছে। তো এখন আমি এটাকে জ্বালা জ্বালা দেওয়ার চেষ্টা করব।
সিগারেটটা জ্বালান যায়।
দেখেন একবারে আলাদা হয়ে গেছে অলরেডি। দেখেন এখন দৌড়ছি তো আলাদা হয়ে গেছে। তো যাওয়ার পরে তো এখন আমি এই যে দেখতেছেন এই মাথা থেকে এই মাথার তারটাকে আমি এখন জোড়া দিব আলাদা একটা তার নিয়ে। তো জোড়া দিয়ে আমি লাইন লাগিয়ে দেখব চলে কিনা। তো আমি এখন জোড়া দিব অন্য একটা তার দিয়ে। এই যে এই এটা হচ্ছে হিটারের একটা ফেজ লাইন, তো এটাও মানে একটা লুজ হয়ে গেছে আর কি, এটা একটু টাইট করে দিব। তারপর আমি লাগানোর পরে একটু চেক করব। তো এই তারটা থেকে অল্প একটু তার কাটছি, তো কাইটা এখানে এইভাবে জোড়া দিমু। তো জোড়া দেওয়ার পরে চেক করবো চলে কিনা। এই যে এই যে তারটা দেখতেছেন, এই তারটা বানাইছি, এখান থেকে কাইটা নিছি এই তারটা। তো নেওয়ার পরে এখন এটা এখানে জোড়া দিমু, জোড়া দিয়ে দেখমু চলে কিনা। আশা করি চলবে।
এখন এটাকে জোড়া দিছি, তো এখন আমি চেক করব, ট্রাই করব চলে কিনা। তো এখন আমি সকেটে মাল্টিপ্লাগে সকেটটা লাগামু, লাগাই দেখবো। এই যে এখানে একটা ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটরটা যদি জ্বলে তাহলে মনে করবো যে চলে গেছে, ওকে।
ওকে।
আর এখানে তো হিটার আছে, তো হিটারের মানে তাপমাত্রাটা আপনার বাড়বে আর কি একটু। আমি এখন লাইন দিতেছি, দিয়ে দেখি কি পর্যায়ে গেছে। তো এখন অলরেডি সকেট লাগাই নিছি, এখন সুইচ দিমু, সুইচ দিলে এখানে বাতি ধরবে কিনা দেখবো। তো দিয়ে দিলাম,
এই চলছে রে।
এই যে দেখেন অলরেডি হিট শুরু হয়ে গেছে। এই যে বাতি জ্বলে পড়ছে, মানে মানে নিচে হিট চলতেছে, হিট হইতেছে।
মাছ ফ্রাই করবেন
এখন দেখবো হিট হয়েছে কিনা।
কারেন্ট দেখে আমার ভয় লাগে পাগলা। আমি একবার শর্ট খাইছিলাম, এই হাতটা আমার ভেঙে ধরছিল, এমন জোরে বাড়ি দিয়ে নিয়ে গেছে লোহার সাথে।
গরম হয়েছে।
আমি ভাই কি হচ্ছে, এটা কি একবারে ডাইরেক্ট লাইন?
হুম।
না না, অটোর কোনো সিস্টেম নাই।
অটো কোনো সিস্টেম।
এই যে হাতটা দেখতেছেন, এখন কিন্তু আমি হিটারের নিচে, তো এখন কমপ্লিট হয়ে গেছে।
পাগলা সুদা লোক নাকি?
তো এখানে জোড়া দেওয়ার পরে এখন আপনারা তো দেখলেন এখানে লাইট ধরছে, তার মানে এখানে মানে ঠিক হয়ে গেছে। আর নিচে আপনার হিট হিটও হইতেছে। তো এখন লাইন বন্ধ আছে, তো এখন আমি পুরোটাকে মানে ফিটিং করব।
রান্না করবেন এখন না সকালে?